আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করব আমরা Cox's Bazar এর সবচেয়ে মানে হাইপ তোলা বর্তমানের একটা রিসোর্ট, সেটা হচ্ছে Bay Watch Resort. বেওয়াচে আমরা এক রাত ছিলাম, সেই অভিজ্ঞতাটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। শুরুতেই আমরা বলি যে বেওয়াচের যে বাইরের যে লাউঞ্জটা, বেওয়াচের যে লাউঞ্জ, এটা একদমই ডিফারেন্ট। এইটার লাউঞ্জের সাথে অন্য কোনো মানে রিসোর্টের লাউঞ্জের তুলনা হবে না। বেওয়াচের যে মেইন রিসোর্টের ভবনটা, ঠিক তার উল্টো পাশেই একদম হচ্ছে গিয়ে সাগরের তীর ঘেঁষেই তাদের লাউঞ্জটা, যেটা খুবই ইউনিক এবং তারাই প্রথম করেছে Cox's Bazar এ। তো আমরা হচ্ছে দেখলাম এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বারবিকিউ পার্টি আছে এবং হচ্ছে গিয়ে আপনি রিল্যাক্স করতে পারবেন এবং হচ্ছে গিয়ে সমুদ্রের পাড়ে বসে বসে আপনি আপনার মন মতো এখানে গান গা মানে গানের ব্যবস্থা আছে, সেই গানও শুনতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা তাদের প্রাইভেট বিচ এবং এই বিচে শুধুমাত্র বেওয়াচে যারা মানে গেস্ট আসে তারাই আর কি এখানে অ্যালাউ তাদের। তো আমরা একদম বেওয়াচের মেইন গেট থেকে যদি ভিতরে ঢুকতে থাকি, একদম ভিতরে ঢুকতেই আপনাকে একদম প্রিমিয়াম লেভেলের একটা ভাইব দিবে, যেটা আসলে খুবই মানে ভালো লাগে। ঢুকতে ঢুকতেই একটা সাম্পানের সাথে পরিচয় হয়ে যাবেন এবং মেইন গেটে আসলে আপনার চোখ জুড়িয়ে যাবে এদের সৌন্দর্য কতটুকু বা এদের একদম যে লাক্সারিয়াস যে একটা ভাইব দেয়, এই লাক্সারিয়াস ভাইবটা আপনি একদম তাদের মানে রিসোর্টে ঢোকার টাইমেই পাবেন। আর তাদের যেই ইটা আছে, লবিটা আছে, লবিটা একদম অনেক সুন্দর। তবে আমি এর আগেও হচ্ছে গিয়ে সি পার্লের লবিতে ছিলাম, তবে আমার কাছে কম্পেয়ারের দিক থেকে সি পার্লের লবিটা আরও বেশি প্রশস্ত লেগেছে এবং বেশি সুন্দরই লেগেছে। তবে বেওয়াচের লবিও কোনো অংশে কম না, অনেকটা বসুন্ধরা মানে শপিং কমপ্লেক্স যেটা, সেটার একটা ভাইব দেয়। আর এদের লবির কিছু ডেকোরেশন খুবই সুন্দর লাগে, যে ডেকোরেশনগুলো আপনাকে মুগ্ধ করবে, আপনি দাঁড়িয়ে ছবি তুলতে চাপ মানে পারবেন, প্লাস পরিবার পরিজন নিয়ে আসলে এখানে আপনারা বসেও থাকতে পারবেন। আর এদের যে রিসিপশন, এই রিসিপশনটা একটাই রিসিপশন, কারণ আমি যেটা বললাম সি পার্লের কথা, সি পার্লে কিন্তু দুইটা রিসিপশন, একটা চেক ইন একটা চেক আউট, কিন্তু এইখানে বেওয়াচ একটাই রিসিপশন করেছে। এখানের মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে মাছের সাঁতার কাটা দেখা। আপনি এদের লবিতে বসলে এদের মাঝের যে ডেকোরেশনটা আছে, এখানে এরা একদম হচ্ছে কি একটা মানে অ্যাকুরিয়ামের মতো করেছে, যেখানে হচ্ছে আপনি লাইভ একদম মাছেদের সাঁতার কাটা দেখতে পারবেন, যেটা একদমই ইউনিক এবং একদমই পরিবেশ বান্ধব একটা জিনিস। এদের লবিতে আপনি আইসক্রিম খাওয়ার জন্য একটা আইসক্রিম কর্নার পাবেন, কিন্তু অনেক টাকা নেয়, সেটা মাথায় রাখতে হবে। আর ফাইভ স্টার হোটেলে যা যা ফ্যাসিলিটি দরকার সবই আমরা পেয়েছিলাম। তাদের মানে নিচতলা লবিটাও অনেক বড়, মানে খারাপ না, এবং এক্সেলেটার আছে, যেটা আমি এর আগে সচরাচর কোনো ফাইভ স্টারে পাইনি। তো আমরা যে রুমটা নিয়েছিলাম এটা ছিল ফ্যামিলি সুইট রুম, এটা একদমই নয়তলায় অবস্থিত, যেটা দিয়ে আর কি একদম সমুদ্রের ভিউটা অস্থির লেভেলে লেগেছে, যেটা ভিডিওর সামনে আপনারা দেখতে পারবেন। তো আমরা যে রুমে ছিলাম সেই রুমটা ছিল নাইন জিরো থ্রি। যদি কেউ যান নাইন জিরো থ্রিতে অবশ্যই হচ্ছে গিয়ে আমার কথার সাথে মিলিয়ে নেবেন যে ঠিক আছে কিনা। তো নাইন জিরো থ্রি আমাদের কাপল রুম, দুইটা কাপড় রুমের মাঝে একটা দরজা দিয়ে এটাকে ফ্যামিলি মানে এই সুইট করেছে। তবে মাঝে কোনো ডাইনিং ড্রয়িং এর স্পেস ছিল না, জাস্ট পাশাপাশি দুইটা রুমের মাঝের দেয়ালে একটা দরজা দিয়েছে। একটা ফাইভ স্টার হোটেলে সচরাচর যা থাকে তাই। আলমারির ভিতরে কিছু নামাজ পড়ার জায়নামাজ আছে, টুপি আছে, আয়রন আছে, লকার আছে, তারপরে বাথ তবে গোসল করার জন্য যে ড্রেসটা সেটা আছে। আর ওয়াশরুম সচরাচর ক্লিন। এই ওয়াশরুম মানে এটা নিয়ে বলার নতুন করে কিছু নাই। ফাইভ স্টার মানের একটা হোটেলে যেরকম যা যা থাকা লাগে, সাবান শ্যাম্পু থেকে শুরু করে একদম যেখানে যা সব কিছুই এখানে মানে আছে, এখানে কমপ্লেন করার কিছু নেই। আর ওয়াশরুমটা একদম পরিপাটি ছিল। তো মেইন আকর্ষণ হচ্ছে এদের রুমটা, রুমটা অনেক সুন্দর। তো যাই হোক, এদের এই যে দেখতে পাচ্ছেন এখানে তাদের সব কিছুই আছে অ্যাভেলেবেল। আর রুমটা যেটা ছিল, এই রুমে হচ্ছে গিয়ে একদম কিং সাইজের একটা বেড ছিল এবং এরকম একটা হচ্ছে গিয়ে মিরর ছিল। প্লাস হচ্ছে পানি খাওয়ার যে ব্যাপারটা আমি বলতেছিলাম যে এদের পানিটা কিন্তু সচরাচর যে বোতলজাত পানি সেটা না, সমুদ্রের পানিকেই রিফাইন্ড করে তারা হচ্ছে গিয়ে এখানে পানি সার্ভ করে। এটা খুবই ইউনিক এবং খুবই পরিবেশ বান্ধব, স্বাস্থ্যগত দিক থেকেও খুবই ভালো একটা দিক। এখানে দুইজনের বসার জন্য সোফা আছে, তারপরে মানে বড় সাইজের একটা শোয়ার জন্য হেলান দেওয়ার জন্য একটা সোফা আছে। এইখানে টিভি আছে, প্রায় ছত্রিশ বাউন্ন ইঞ্চি একটা টিভি আছে। তারপরে হচ্ছে এই যে চা টা খাওয়ার জন্য যেই অ্যাক্সেসরিজগুলো দরকার, চা পাতা, চিনি, দুধ, ক্রিমার যা যা আছে সবই দর মানে এখানে আছে। এটা হচ্ছে আমাদের আরেকটা যে কাপ মানে সুইট রুমের যে আরেকটা রুম ছিল সেই রুমটা সেমই ডেকোরেশন, সব কিছুই সেম, কোনো কিছুই আর কি মানে কম বেশি নেই। ওই রুমেও যা যা ছিল এই রুমেও তা তা ছিল। তবে রুমগুলো কিন্তু খুবই বড় এবং রুমের সাথে ব্যালকনি আছে এবং সেই ব্যালকনি দিয়ে যে ভিউ সেটাই হচ্ছে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। আর এদের যে সুইমিং পুল, সুইমিং পুলটা খুবই ভালো। তবে সুইমিং পুলের দিক থেকে বেস্ট হচ্ছে সি পার্ল। আর এদের সুইমিং পুলটা আবার উপরে অবস্থিত, একদম মানে লিফটের তিনে অবস্থিত, যেটা মানে থেকে একদম সাগর মনে হবে, আপনি সাগর আর সুইমিং পুলের সাথেই আপনি অবস্থান করতেছেন, যে জিনিসটা খুবই অস্থির লেভেলের। মানে এটা থেকে আপনি ভিউর দিক থেকে মানে বেওয়াচ বেস্ট। মানে আর যদি সুইমিং পুলের এরিয়া বলেন যে কত লম্বা কত বড় সুইমিং পুল বা সুইমিং পুলের ডিজাইন ডেকোরেশন, সেদিক থেকে সি পার্ল বেস্ট। বাট আপনি যদি ভিউর কথা চিন্তা করেন, ভিউর ক্ষেত্রে বেওয়াচের সুইমিং পুল একদম অস্থির লেভেলের। আর একদম পানিগুলোও একদম ক্লিন, মানে এরা হচ্ছে গিয়ে কোনো প্রকারের মানে দূষিত পানি বা এরকম ইউজ করে না, বারবার পানি রিফাইন্ড হতে থাকে। সি পার্লে একটা জিনিস আমি খেয়াল করলাম যে পরিবেশ বান্ধব অনেক জিনিসে রাখছে। একটু আগে বললাম যে এই যে মাছের অ্যাকুরিয়াম, যেটা একদম মাছ সাঁতার কাটতেছে। তারপরে এখানে পাখি আছে যে জিনিসটা দেখলাম। তারপরে হচ্ছে এখানে বাংলাদেশের একটা সিম্বল মানে মানচিত্র, বেওয়াচ, এবং সবুজ প্রাকৃতিক কিছু জিনিস, ফুলের বাগান থেকে শুরু করে আনুষঙ্গিক অনেক কিছুই আমার কাছে জিনিসটা খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে আমরা পরদিন সকালে যখন হচ্ছে ব্রেকফাস্ট করতে গিয়েছিলাম, সেই ব্রেকফাস্ট করার আগে আর কি এদের যে মেইন মানে রিসোর্টের ভিতরে যে ফাঁকা জায়গাটা আছে এখানে ঘুরলাম। এটা একটা পরিবেশ বান্ধব একটা রিসোর্ট। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এরা কিছু সিম্বল অ্যাড করেছে যেটা আপনাকে ভালো লাগবে। আর এই যে সেই মানে আমাদের ব্যালকনি থেকে যে ভিউ, এক কথায় অস্থির লেভেলের ভিউ, যেই ভিউটা আসলে আপনি কোটি টাকা দিয়েও কিনে পাবেন না, কিন্তু আমরা অল্প কিছু টাকা দিয়ে কিনে পেয়েছি। এই অল্প কিছু টাকাটা কত সেটা বলছি। আর এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের নবম ফ্লোরের যে ব্যালকনি, এই ব্যালকনির ভিউ মানে এক কথায় অস্থির লেভেলের ভাই। এখানে গেলে জীবনের কোনো ডিপ্রেশন থাকবে বলে আমার মনে হয় না, ঠিক আছে? তো যাই হোক, আমরা এরপরে চলে গেলাম এদের যে কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট থাকে, এই বাফেট ব্রেকফাস্টেও খুবই ভালো ভালো আইটেম ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক ভালো আইটেম। যেহেতু খাবার টাইম অনেক মানুষ খাচ্ছে, আমি খুব একটা ভিডিও করতে পারিনি। তারপরে একদম একটা বাফেটে ব্রেকফাস্টে যা যা দরকার সবই ছিল। পাস্তা থেকে শুরু করে চাউমিন, গরুর মাংস, মুরগির মাংস, লুচি, পরোটা, রুটি, ঠিক আছে, লাইভ ডিম ভাজি, ডিম পোচ, দুই আইটেমের স্যুপ ছিল, কর্ন স্যুপ ছিল, ক্লিয়ার স্যুপ ছিল, এবং আরও হচ্ছে গিয়ে বিভিন্ন সালাদ ছিল, আচার ছিল, চাটনি ছিল, মিক্সড ফ্রুট ছিল, মানে খাবারও বলে শেষ করা যাবে না। পাইন কেক ছিল, অনেক কিছু আইটেম ছিল, প্রায় হান্ড্রেড প্লাস আইটেম ছিল। প্লাস শসা, গাজর, টমেটো, এগুলো তো হচ্ছে গিয়ে বল মানে বলার অপেক্ষাই রাখে না। আর পরোটা, ভাজি, ডিম, মানে এভরিথিং। একটা সকালে খাওয়ার জন্য খিচুড়ি ছিল, সব ছিল। এদের খাবারের যে রেস্টুরেন্টটা, মানে যেখানে আমরা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করলাম, সেটাও আসলে অনেক বড়, প্রায় একসাথে অনেক মানুষ খেতে পারবে, অনেক মানুষই খেতে পারবে এটা। আর তাদের তো যেই বড় রিসোর্ট, এখানে অনেক মানুষই সাধারণত থাকে। তাদের ব্রেকফাস্ট টাইমটা হচ্ছে সাতটা আটটা, সাতটা থেকে দশটা, সাতটা থেকে দশটা পর্যন্ত তাদের ব্রেকফাস্ট টাইম। আর ব্রেকফাস্ট করতে করতে তো আপনি এরকম একটা ভিউ দেখতেই পারেন। তো এই ছিল ওভারঅল বেওয়াচের রিভিউ। আমরা যে রুমটায় ছিলাম এই রুমটার ভাড়া ছিল বাইশ হাজার টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। ভাড়াটা একটু বেশি হলেও বেওয়াচ আপনাকে হতাশ করবে না আশা করি। যারা যাবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।